বারাকাতুহু। আজকে আঠাইশে রমজান, আমি এখন আছি জমিতে। আমাদের জমিতে পানি শেষ হয়ে গেছে, পানি সেচ দেওয়ার জন্য আমি এখন পানি সেচ দিচ্ছি। ভাবলাম একা বসে আছি, এই জন্য লাইভে চলে আসলাম। দুনিয়া সুন্দর, মালিক সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ড্রেন দিয়ে পানি আসতেছে না, কি ব্যাপার? কারেন্ট কি চলে গেল নাকি? সেজন্য মোটরের দিকে আমি যাচ্ছি। এদিকে মোটর, মোটর দিয়ে <clears throat> পানির ব্যবস্থা, আমাদের কৃষি জমিতে পানি দিতে হয়। ড্রেনের মধ্যে পানি নেই, তাই চেক করার জন্য যাচ্ছি পানি কেন নেই।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার। সম্ভবত কারেন্ট ছিল না কিছুক্ষণ আগে, এখন কারেন্ট আছে, আবার মোটর চালু হয়ে গেছে। এখান থেকেই মূলত আমাদের ধানবাড়িতে পানি যাচ্ছে।